আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি, তো অনেকে আসলে আমাদের মাঝে রিকোয়েস্ট করেছেন যে ভাই এই বিষয়ে ভিডিও দেন, কারণ আমরা কিন্তু এর আগে কীভাবে আপনার ভিসাটি চেক করবেন কিরগিজস্তানের ই ভিসা, তো সেটা কিন্তু আপনাদের মাঝে আমরা দিয়েছিলাম। পরবর্তীতে দেখা যায় যে সেটা কিন্তু এই দু একদিনের ভিতরে আসলে রিসেন্টলি এই ওয়েবসাইটের কিন্তু একটি আপডেট করেছে, সে কারণে কিন্তু এটা আর আগের সিস্টেমে হচ্ছে না। সে কারণে আপনাদেরকে আসলে আবার নতুনভাবে দেখানো লাগবে যে কীভাবে আপনারা এই ভিসাটা চেক করতে পারেন। তো আমাদেরকে অনেকে কমেন্ট করছেন যে ভাই যেভাবে দিয়েছেন ওইভাবে তো পারছি না, তো আমি কিভাবে করতে পারি? তো দেখুন আসলে সমস্যাটা কি হচ্ছে, অনেকে হয়তো দেখেছেন এবং অনেকে হয়তো দেখেননি। তো যারা দেখেননি এবং আপনারা যারা দেখেছেন এখন আপনাদের কি করা লাগবে সেটা আপনাদেরকে দেখাই। তো এখন যাওয়া লাগবে একটি ব্রাউজারে। তো আমি এখন চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এই জায়গাতে লেখা লাগবে কিরগিজস্তান ভিসা চেক, ঠিক আছে, মানে সেম আগের যে সিস্টেম ওই সিস্টেমে লেখা লাগবে। তো আমার যেহেতু আমি এর আগে লিখছি সে কারণে কিন্তু এই জায়গাতে চলে আসছে। আপনি কিরগিজস্তান ই ভিসা চেক লিখে আপনি ওকে করবেন। তো পরবর্তীতে চলে যাবেন যে এই যে যে একটি ওয়েবসাইট আসবে, তো এই জায়গাতে ক্লিক করবেন আবার। তো ক্লিক করার পরে ওই যে আগে যে সিস্টেমে আপনাদেরকে দেখিয়েছিলাম ঠিক সেই সিস্টেমে আপনি এই জায়গাতে আপনার রেফারেন্স নাম্বারটি দিবেন। তো যেহেতু আমার এই জায়গাতে বেশ কয়েকবার আমি এখানে ট্রাই করছি সে কারণে আমার এই নাম্বারটি এই জায়গাতে সেভ হয়ে আছে। তো নিচে যে নাম্বারটা লেখা আছে এগুলা কিন্তু দিয়ে দেওয়া লাগবে। তো তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে কি করবেন। Four eight C P, okay. এখন আমি নেক্সট করব। নেক্সট করার পরে দেখা যাক কি আসে। তো এই যে এখন আপনারা দেখুন সমস্যাটা কোন জায়গাতে, এই জায়গাতে চাচ্ছে কি ইনসার্ট your security code. তো আপনি এই কোডটি কোথায় পাবেন? আপনার এই কোড নাম্বারটা কিন্তু আপনার ভিসা পেপারে লেখা নেই, তাহলে এই কোড নাম্বারটা আপনি পাবেন কোথায়? তো এটা যদি আপনি পেতে চান তো একটু বেশ বেশ কিছু আসলে ঝামেলা আপনাদের করা লাগবে। তো আমি আপনাদেরকে ইজি ওয়ে দেখাচ্ছি, এটা আর দরকার নেই। এই যেখানে send me security code by email, তো এই এ মানে এই ওয়েবসাইটটাতে আপনি যদি লগ ইন করেন তো এই জায়গাতে ক্লিক করলে একটা কোড যাবে, ঠিক আছে। তো আপনার এই সিস্টেমে দরকার নেই, এত ঝামেলা করার দরকার নেই। আপনি সোজাসুজি চলে যাবেন হচ্ছে প্লে স্টোরে, একটি অ্যাপস আপনাদেরকে ইনস্টল করা লাগবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে করবেন। এই যে দেখুন আপনাদেরকে দেখাই, আমি এই জায়গাতে কিন্তু অলরেডি আসলে এই জায়গাতে অ্যাপসটা আমি ইনস্টল করেছি। তো এই যে আপনারা দেখছেন কিউআর অ্যান্ড বারকোড স্ক্যানার, তো এটা আপনি উপরে লিখবেন প্লে স্টোরে গিয়ে, লেখার পরে আপনি সার্চ করে দিবেন। তো সার্চ দেওয়ার পরে এই যে একদম উপরে যে অ্যাপসটি আপনি দেখছেন কিউআর কোড স্ক্যানার, তো এটা কিন্তু আপনি ইনস্টল করবেন। তো আমি ইনস্টল করে নিয়েছি। তো আমি এখানে থাকছি না, আমি মেন যে অ্যাপসের ওই জায়গাতে যাচ্ছি। এই যে দেখুন আমার উপরে এই অ্যাপসটি আসলে আছে কিউআর স্ক্যানার। তো এটা দিয়ে কিন্তু আপনি করতে পারবেন। তো কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন কথা হচ্ছে আপনাদের যে পেপারস আছে ওই পেপারসের যে রেফারেন্স নাম্বার আছে ওই নাম্বারের নিচে কিন্তু একটি কিউআর কোড আছে। তো ওই কোডটাকে কিন্তু আসলে স্ক্যানিং করা লাগবে এই অ্যাপসটার মাধ্যমে, ঠিক আছে। তো সেটা কীভাবে করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার এই আসলে এই অ্যাপসটা আমি এখন ওপেন করব। ওপেন করার পরে কিন্তু আমার এই যে ভিসা আছে, আমার কাছে অলরেডি ভিসা আছে, মানে অন্য অন্য জনের ভিসা, তো সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
তো দেখুন, আমি এটা এখন ওপেন করলাম এবং আমার সামনেই কিন্তু আছে সেই যে ভিসাটা, এই যে ভিসাটা দেখতে পাচ্ছেন, এই যে আমি এটা এখানে ধরলাম আর এখানে কিউআর যে আপনার কোড আছে, তো এটা কিন্তু এখন স্ক্যানিং হবে আমাদের এই অ্যাপসের মাধ্যমে। এই যে দেখুন এখন যে সিস্টেমটা আপনারা বুঝতে পারছেন, এখানে এখানে কিছু কিন্তু লেখা আসছে ই ভিসা, ইগভ, কেজি চেক, ঠিক আছে। তো যাই হোক, আপনি এখান থেকে কপি করে আপনি ডিরেক্টলি গুগল থেকেও আসলে সার্চ করতে পারেন, বা আপনি যদি মনে করেন এখান থেকে সরাসরি এটাতে লগ ইন করবেন তো করতে পারেন। তো আমি এখান থেকে সরাসরি লগ ইন করছি, উপরে যে লেখাগুলো থাকবে এরপরে আপনি কিন্তু ক্লিক দিবেন। তো দেখুন এবার আসলে জিনিসটা দেখুন আপনারা, আপনি যখনই ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরেই কিন্তু আসলে এমন হয়তো ফার্স্টের দিকে একটু সমস্যা হতে পারে, তো নেক্সট টাইমে কিন্তু চলে আসবে। এই যে দেখুন এবার কিন্তু চলে এসেছে। তো আপনাদেরকে ফার্স্ট টাইমে যেভাবে দেখিয়েছিলাম সেদিন, তো আগে কিন্তু এই সিস্টেমটাই আসছিল, তবে এখন কিন্তু আসলে এই ওয়েবসাইটটা আসলে আপডেট করেছে তারা। আপডেট করার পরে এখন কিন্তু নতুন আসলে একটা সিস্টেম তারা দিয়েছে। তো আপনারা কিন্তু এভাবে করতে পারবেন ইজিলি। অনেকে হয়তো আসলে বুঝতে পারছিলেন না যে কীভাবে আপনারা করবেন, তো অনেকে হয়তো ঘাবড়ে গিয়েছিলেন যে আসলে কী সমস্যা হচ্ছে, আমার ভিসাটা কি বা ডুপ্লিকেট নাকি হচ্ছে না কেন, ঠিক আছে। তো বিষয়টা এমন না, ওখানে কিছু আপডেট করা হয়েছে ওই ওয়েবসাইটটার, সেজন্যই কিন্তু হচ্ছিল না, ঠিক আছে। তো এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, আমি কিন্তু আপনাদেরকে ঠিক এই ভিসাটা দিয়েই কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছিলাম ওই ওই আগের ফার্স্টের ভিডিওতে। তো এখানেও কিন্তু সেম ভিডিওতে আপনাদেরকে আমি দেখাচ্ছি সেম নাম্বার দিয়ে। তো আপনারা এটা এভাবে করবেন, তাহলে কিন্তু আপনারা ইজি ওয়েতে মানে নিজে নিজেই কিন্তু করতে পারবেন। আপনার ওই জায়গাতে ওই ওয়েবসাইটে যাওয়ার কোনো দরকারই নেই, এত ঝামেলা করার দরকার নেই। শুধুমাত্র ওই অ্যাপসটা আপনি ইনস্টল করুন। ইনস্টল করার পরে আপনার যে ভিসা কপিটা আছে তো সেটা একটি মোবাইলে আসলে পিকচার হিসেবে আপনি ধরে রাখুন, এবং আরেকটি মোবাইলে যে মোবাইলে আপনার সফটওয়্যারটা থাকবে তো সেই মোবাইলটাতে আপনি কি করবেন, ওই মোবাইলে কিন্তু ইনস্টল করবেন। তার মানে হচ্ছে আপনার যে মোবাইলটা সেটাতে আপনি এই অ্যাপসটা ইনস্টল করবেন এবং অন্য একটি মোবাইল, আপনার ফ্রেন্ডের মোবাইল হোক বা বা আপনার বাড়ির যে কোনো মেম্বারের মোবাইল হোক, তো ওই মোবাইলে কিন্তু আপনার এই ভিসার কপিটা আসলে ছবি তুলেই হোক বা আপনার যদি হাতে থেকে থাকে তাহলে আপনি হাতেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। হাতে রেখে আপনি বারকোড আছে ওইটা কিন্তু আপনি স্ক্যানিং করবেন, তাহলে কিন্তু সব কিছু এখানে চলে আসবে। যেভাবেই আপনার ওই জায়গাতে একটা অপশন আসলো, মানে আপনার যে একটা লিঙ্ক আসলো, ওই লিঙ্কে আপনি ক্লিক করবেন, তাহলে কিন্তু সরাসরি আপনি ওই জায়গাতে রিডাইরেক্ট হয়ে আপনার যে মেন যে ভিসার যে পেজটা ওই জায়গাতে কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে ওয়ে। আপনারা হয়তো অনেকে ঘাবড়ে গিয়েছিলেন যে হয়তো সমস্যা হতে পারে আমাদের বা আমাদের ভিসাগুলো অরিজিনাল না, তো বিষয়টা এমন না, ঠিক আছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তাছাড়াও যদি আপনারা বিভিন্ন ধরনের হেল্প দরকার হয় অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদের যতটুকু পারি হেল্প করার, ঠিক আছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন।